Hey guys, good morning, welcome and welcome back to my channel. তো অনেক দিন পর আবার একটা ভ্লগ করলাম, তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ভ্লগ আর কি। এভাবে করে ভ্লগ আমি অনেক দিন পর দিলাম, মাঝখানে অনেক লম্বা একটা গ্যাপ গেছে, তারপর আমি ট্রিপে গেছিলাম, সেটারও ভ্লগ আসবে খুব তাড়াতাড়ি। আর এই ভ্লগটা করার একটাই মোটিভ যে অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিওস আসেনি। লাস্ট ভিডিও গেছে দুর্গাপুজোর মেকআপের ভিডিও, অনেক দিন আগে। দুর্গাপুজোতেও সেরকম কোনো ভিডিও আমি বানাইনি। কেন কি বৃত্তান্ত সব তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন না, কিছুদিন পরে সব বলবো তোমাদের, কোনো চিন্তা নেই। যারা যে কজন আমার সাথে যুক্ত আছো তারা সবাই জানতে পারবে যে কেন এত লম্বা গ্যাপ, আর মাঝখানে দু তিনটে ভিডিও দেওয়ার পর আবার কেন গ্যাপ। তো যাই হোক, ছাড়ো সেসব কথা। তো চলো দিনটাকে শুরু করি, কারণ আজকে দিনটা একটু স্পেশাল আমার জন্য। কারণ তোমরা সবাই যারা যারা জানো তারা জানো যে দামোদর মাস চলছে, চলছিল, কার্তিক মাস এখনও চলছে। আর আমাদের বাড়িতে রাধা গোবিন্দ গোপলু সবাই আছে, তোমরা সবাই জানো। আর সেজন্য আমাদের বাড়িতে দামোদর মাস কার্তিক মাস দুটোই পালন করা হচ্ছে। আর সেদিন ছিল মায়ের কি বলবো বাইরে ডিউটি, তো সেজন্য সেদিনের ভোগ রান্নার দায়িত্ব ছিল আমার ওপরে। আর এই দিদিটাকে তোমরা হয়তো চিনতে পারছো না, নয়ন মাসি আমাদের বাড়িতে কাজ আর করছে না, এই তার পরিবর্তে এই দিদিটা আমাদের সাথে এখন কাজ, আমাদের বাড়িতে কাজ করছে। খুব ভালো এই দিদিটা, এই দিদিটার সাথে তোমাদের একদিন কথা বলাবো। তো এই দিদিটা এসে সব, এই দিদিটাও দামোদর মাসের নিয়ম করছে আমাদের সাথে, তো সেজন্য ও এসে সব সব ফল সবজি সব এগুলো কেটে দিয়ে গেছিলো, আমি রান্না করব। আর সেদিনের দায়িত্ব আমার ওপর ছিল একটা প্রচণ্ড বড় গুরু দায়িত্ব। এটাকে আমি মানে এটা এভাবেই আমি নিয়েছি, মানে সত্যিই গুরু দায়িত্ব। আর তার থেকেও বড় কথা, সেদিন ছিল বৃহস্পতিবার, লক্ষ্মীর ব্রতও ছিল। মানে সেদিন ব্যাক টু ব্যাক সবগুলো জিনিস একসাথে পড়েছে, লক্ষ্মী ব্রত, দামোদর মাসের ভোগ রান্না প্লাস ভোগ রেডি করে আমাকে সার্ভ করতে হতো, আর বাবা ভোগ দিত। তো যাই হোক, অনেক সকাল সকাল উঠে গেছিলাম সেদিন। মা বেরিয়ে গেছিলো অফিসের জন্য, বাবা অলরেডি উঠে সব পুজো দিয়ে দিয়েছিল, কিন্তু লক্ষ্মীর ব্রতটা আমি করতাম, মানে ঘট পাতা, পাঁচালি পড়া, তাকে সেবা দেওয়া, এই ধরনের আর কি। তো সকাল সকাল উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর ওইদিকে অলরেডি দিদি চা বসিয়ে দিয়েছিল। আমি ফ্রেশ ট্রেশ হয়ে পুরো একদম ক্রিম ট্রিম মেখে চুল টুল আঁচড়ে নিয়েছিলাম। কেন আসছিলাম আমি জানি না, কারণ তারপরেই আমি স্নানে চলে গেছিলাম। আর তোমরা অলরেডি দেখতে পেয়েছো যে আমি আমার অনেক লম্বা লম্বা চুল কেটে একদম ছোট করে দিয়েছি, কারণ ম্যাসিভ হেয়ার ফল হচ্ছিলো। কেন জানি না, কারণ মাঝখানে কিছুদিন আমার ভীষণ স্ট্রেস গেছে, আর ট্রিপ থেকে আসার পর আরও বেশি যেন হেয়ার ফল বেড়ে গেছিলো। সেজন্য আমি ভাবলাম যে না, মাথায় যদি চুলই না থাকে তাহলে লম্বা চুল দিয়ে কী করব।
তো যাই হোক, তো যেন চুল চুলটা কেটে দিয়েছে মা খুব সুন্দর করে, আর কেটেছেও মা খুব সুন্দর করে। এটা আমি স্ট্রেট হেয়ারের ওপরে স্টেপ কাট যেটা হয় সেটা কেটেছি উইথ লেয়ার। তো যাই হোক, সেটা কাটার পরে আমি একটা ট্রিটমেন্টও নিয়েছি, হেয়ার ফল ট্রিটমেন্ট, সেজন্য একটু হলেও হেয়ার ফলটা তারপরে কমেছে। তো তারপরে দিদি চা করে দিয়েছিল, আর চাটা ওদিন এত সুন্দর দিদি বানিয়েছিল, চা পাতা ছিল না, আর বাবা অলরেডি সেদিন অনেকবার দোকানে বাজারে থেকে ঘুরে এসছে বলে আর বলারও সাহস হয়নি, সেরকম সেজন্য এরকম লিকার ছাড়া চাই সেদিন আমি খেয়েছিলাম। যাই হোক, চা হলেই হলো আমার সকালে আর বিকালে চাটা মানে দরকার পড়েই পড়ে। সকালের এই টাইমটা হলো আমার মি টাইম, এই এক কাপ চা আর আমি, আর শুধু এইটুকু টাইম শুধু আমি নিজের জন্যই রাখি। তো দেখো আমি বসে বসে সুন্দর চা খাচ্ছিলাম, আশেপাশে আরও লোক ঘোরাফেরা করছিল, দিদি বাবা। তো আমি কিছু বক্তব্য পেশ করছি, শুনে নাও।
হাই, তো তখন থেকে আমি চা টা খেয়ে, দেখো চায়ের কাপও এখানে, আমি তখন থেকে বসেই আছি। আমি বুঝতে পারছি না কি করব আগে কি না করব, কারণ প্রত্যেক দিন মাই করে সব কিছু। কারণ আমাদের, তোমাদের বললামই যে আমাদের কার্তিক মাস চলছে, মানে দামোদর মাস চলছে, তো তার জন্য আমাদের রাধা গোবিন্দ আর গোপলুকে ভোগ দিয়ে তারপরে সেবা করতে হয়, মানে খেতে হয়। তো সেজন্য ভোগ রান্নার দায়িত্ব আজকে আমার ওপর। তার ওপরেও আজকে বৃহস্পতিবার লক্ষ্মীব্রত, ঘট পাততে হবে। তো তার মধ্যে আজকে মার পড়ে গেছে ডিউটি অফিস, তো মাকে যেতেই হয়েছে। তো আজকে দায়িত্ব আমার ওপরে। তো আমি বুঝতে পারছি না যে আমি কি পুজো দিয়ে রান্না করব না রান্না করে পুজো করব, বুঝতে পারছি না। সত্যি মারা কীভাবে সব কিছু ম্যানেজ করে একা হাতে, I don't know. But এখন আমি বুঝতে পারছি না যে আমি কি করব। তো আমি ফার্স্টে ভাবলাম যে যেহেতু আজকে এক চড়া বানাবো, মানে এক চড়া কী করে বানাতে হয় সেটাও তোমাদের আজকে আশা করি দেখাতে পারবো। একা হাতে করছি তো নাও দেখাতে পারি, তবে আমি বলে দেবো, মুখে বলে দেবো। যারা যারা এক চড়া খেতে চাও আর যারা যারা ভোগ ভোগের এক চড়া খাওনি, I must say যে প্লিজ একবার অন্তত ট্রাই করবে, যেভাবে হোক, যার বাড়ি থেকেই হোক, প্রসাদে কোনো লজ্জা নেই, যার বাড়ি থেকে চেয়ে চিনতে হলেও একবার ট্রাই করবে। The taste is just like awesome. তো যাই হোক, সেটা আজকে বানাবো। আগের দিন মা বানিয়েছিল, আমি দেখেছি, মা আমাকে শিখিয়ে দিয়েছিল, তো আজকে আমি বানাবো। কারণ অত কিছু রান্না হয়তো আমি আমি একা হাতে করতে পারতাম না, সেজন্য মা বললো এক চড়াই করে দে, তো আমি এক চড়াই করবো আজকে। তো তোমাদের সাথেও শেয়ার করবো আজকে সারাদিনের ব্লগ, তোমরাও দেখতে থাকো। আর আজকে অনেক দিন পর আমি ব্লগ বানাচ্ছি, ঘুরতে গেছিলাম, সেখানে আমি জাস্ট ক্লিপস নিয়েছি, ভয়েস ওভার দিয়ে দিয়েছি, সেগুলোও আস্তে আস্তে তোমরা দেখতে পাবে।
আর মেনলি এইভাবে করে ভ্লগ বানানো অনেকদিন পর বানাচ্ছি, তো দেখতে থাকো। আজকে আমার ভোগ রান্না, আমার লক্ষ্মী ব্রত, আমার দিনচর্যা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো স্নান টান করে চলে এসেছি ভোগ রান্না করার জন্য। আর এই দিন আমি অত কিছু দায়িত্ব নিইনি রান্না করার, শুধু এক চড়া আর কিছু ভাজাভুজি করেছিলাম। এক চড়া বলতে তোমরা অনেকেই হয়তো জানো না, এক চড়া মানে হলো একসাথে সব কিছু সেদ্ধ করা, চাল ডাল সবজি একসাথে। তো সেই জন্য মা আমাকে আগের দিনই সব ইনস্ট্রাকশনস দিয়ে গেছিলো যে কী করে কী করতে হবে না করতে হবে, সেই অনুযায়ী আমি স্টেপ বাই স্টেপ জাস্ট করে গেছি আর হয়ে গেছে। আর রাধা গোবিন্দের অশেষ কৃপা যে ভালো হয়েছিল, করতে পেরেছিলাম। তার না কৃপা না থাকলে এত সুন্দর ভোগ ফার্স্ট টাইম রান্নাতে হয় না। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি শেয়ারও করে দিই কী করে এক চড়াটা রান্না করেছিলাম সেদিন। তো হাফ হাঁড়ি জলে চার চামচ লবণ দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এই সাইডে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম ভাজাগুলো একসাথে ভেজে নেওয়ার জন্য, কারণ অলরেডি লেট হয়ে গেছিলো আমার ঘুম থেকে উঠতে। আর দেড়টার মধ্যে ভোগ আমাদের দিতেই হবে, কারণ দুটোর পরে ভোগ আমাদের বাড়িতে হয় না। তো যাই হোক, তো দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা গরম হওয়ার পর আমি এই চাকচাক করে আলু কেটে রেখেছিল দিদি, সেটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো তারপরে এই আলুগুলো তেলের মধ্যে ছাড়ার পরে কিছু কিছু পরিমাণ লবণ আর কিছু পরিমাণ হলুদ দিয়ে আমি কড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। আর সেদিন আমি করছিলাম আলু ভাজা, ধনেপাতার পকোড়া, ফুলকপির পকোড়া আর এক চড়া অন্ন। তো এক চড়া অন্ন ওদিকে যখন ফুটতে বসিয়ে দিয়েছিলাম তখন তার মধ্যে চার চামচ লবণই শুধু দিয়েছিলাম, আর কিছুই দিইনি। তারপরে দেখো জলটা খুব ভালো মতো ফুটে গেছে, আর তার মধ্যে আমি কেটে রাখা সব সবজিগুলো যেমন কোয়াশ, আলু, ফুলকপি, মটরশুঁটি, যা যার যেরকম ফল পছন্দ, কারণ তোমরা সবাই যারা যারা দামোদর মাসের নিয়মটা জানো যে সব সব সবজি খাওয়া যায় না, সব ফল খাওয়া যায় না, কোনো রকমের টক জিনিস খাওয়া যায় না। সব অত ডিটেলস আমি জানি না যে কী কী খাওয়া যায় না, কিন্তু অনেক জিনিস এরকম আছে যে খাওয়া যায় না। তো কোয়াশ, আলু আর ফুলকপি আমি সেদিন দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা। দেখো এই সাইডে কিন্তু আলু ভাজাটাও অলরেডি আমার কড়া করে ভাজা হয়ে গেছে, সেজন্য আমি সেটাকে তেল থেকে ছেপে চেপে তুলে নিচ্ছিলাম যাতে তেল না থাকে। তবুও ফার্স্ট মানে অতটা রান্না বান্নায় পটু তো নই, তো সেজন্য একটু একটু তেল তো রয়েই গেছে। তো যাই হোক, ওই সাইডে সবজিগুলো সেদ্ধ হচ্ছিলো, আর এই সাইডে ফুলকপির পকোড়া বানানোর জন্য ফুলকপিটাকে জাস্ট ভাপিয়ে নেওয়ার জন্য লবণ জলে আমি হালকা হালকা ভাপিয়ে নিয়েছিলাম, যাতে পকোড়াগুলো খাওয়ার সময় ফুলকপিটা খুব ভালো মতো সেদ্ধ থাকে। তারপরে এইদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম পকোড়াগুলো বানানোর জন্য। তার মধ্যে দিয়েছিলাম চালের গুঁড়ো, লবণ, হলুদ, একটা ভাজা মশলার গুঁড়ো মা তৈরি করে রেখেছিলো ওই গুঁড়ো মশলাটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এরকম ঠিক একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, যেরকম পকোড়া বানানোর জন্য আমরা তৈরি করি। তারপরে দেখো ওইদিকে ফাইভ টু সেভেন মিনিটসের জন্য আমি সবজিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে সেটাতে দিয়ে দিয়েছিলাম ডাল। ডালটা ফাইভ টু সেভেন মিনিটস সেদ্ধ করার পর দিয়ে দিয়েছিলাম চাল। তো সেগুলো রেকর্ড করার সময় জানি না আমার ফোনের কী হয়েছিল, এত স্পেস থাকতেও কী হয়ে যায় আমার ফোনের কিচ্ছু রেকর্ড হয়নি, কিচ্ছু না। তো যাই হোক, আমি আস্তে আস্তে সব করে নিচ্ছিলাম। তারপরেই আমি চলে গেছিলাম পুজোর ঘরে লক্ষ্মী ব্রতটা করার জন্য। তো লক্ষ্মী ব্রত আমাদের এখানে কীভাবে, মানে আমাদের বাড়িতে কিভাবে হয় না হয় সেটা তোমাদের সাথে অন্য একটা ভ্লগে শেয়ার করব, কারণ সেদিন আমি অনেক মানে মানে টেন্স ছিলাম আর চাপে ছিলাম যে একা এত কিছু করতে পারবো কিনা, সেজন্য আমি অতভাবে করিনি ভ্লগটা। একদিন স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো, কারণ বাড়িতে মা না থাকলে বা মা যদি অন্য কোনো কাজ থাকে লক্ষ্মী ব্রত আমিই করি, ঘট পাতা পাঁচালি পড়া, আর বাকি সব পুজোর রিচুয়ালস বাবাই সকালে করে গেছিলো। তো দেখো আমি ঘট পেতে নিচ্ছিলাম, তারপরে পাঁচালিও পড়েছিলাম। পাঁচালিটা সত্যিই আমি ভ্লগে রেকর্ড করতে চেয়েছিলাম আর রেকর্ড করেছিলামও, কিন্তু কিচ্ছু রেকর্ড হয়নি। ওই দিন না বারবার দেখাচ্ছিল not enough space, you have not enough space, স্পেসই বলে নেই। তারপর কত অ্যাপ যে আমি ডিলিট করেছি, রিসেন্ট কিছু ভিডিওস ফটোস বাদে যত ভিডিওস ফটোস ছিল সব ডিলিট করে দিয়েছি। তারপরে গিয়ে যতটুকু মিনিমাল রেকর্ড হয়েছে সেটুকু দিয়ে আমি ব্লগটাকে বানিয়েছি। সেজন্য আমি আর মানে সেরকমভাবে কোনো কিছু রেকর্ড করিনি, কারণ হচ্ছিল না সেদিন, সেজন্য আর করিও নি। মুডটাই পুরো অফ হয়ে গেছিলো। তারপরে বাবা আর আমি মিলে ভোগ খেয়েছি, মার জন্য রেখে দিয়েছিলাম। মা ডিউটি থেকে এসে পরে রাতে খেয়েছিল। মা বলে যদি প্রথম দিন ভোগ রান্না করে এত সুন্দর রান্না করেছি, বললাম না আমার এটাতে কোনো ক্রেডিট নেই, তোমার ইনস্ট্রাকশনস আর রাধারানীর ইচ্ছে, এটাতেই এত ভালো ভোগ রান্না হয়েছে। তো দেখো অলরেডি আমি ঘট পেতে ফেলেছি। তারপরে ঘটকে আরতি করে সুন্দর করে তাদের সেবা দিয়ে পাঁচালি পরে আমি পুজোটা কমপ্লিট করি। তো দেখতে থাকো পুজোটা কী করে কমপ্লিট করি। তারপরে আমি ভোগ বাড়তে যাব। ভোগ বাড়ারও আমি ভিডিও ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কিচ্ছু রেকর্ড হয়নি। তো যাই হোক, যেটা হয়নি সেটা আর ভেবে লাভ নেই। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমি খাদা, মানে এই পাথরের প্লেটগুলোকে আমাদের ভাষায় খাদা বলে, তো খাদা নিয়ে এসেছি, সেটাতে ঘি মাখিয়ে তারপর প্রসাদ সার্ভ করেছি আমি এই সুন্দর করে, কিন্তু কিছু রেকর্ড হয়নি বলে আর কিছু দেখাতে পারলাম না। আর সেদিন মিষ্টি দ্রব্য হিসেবে সন্দেশ আর নাড়ু দিয়েছিলাম, নাড়ুটা আগের দিনই মা বানিয়ে রেখেছিল। তো এই হলো ভোগের দৃশ্য। আর ভোগ দর্শনে বিপদ আপদ অমঙ্গল যা কিছু হওয়ার থাকে সব কেটে যায়, সেজন্য তোমাদের ভোগও দর্শন করিয়ে দিলাম।
আর দেখো আমি সুন্দর করে ঘট পেতেছি, রাধা গোবিন্দকে রেডি করেছি, আর এখানে ভোগ রেডি করেছি। এবার আসবে বাবা, বাবা এসে ভোগ নিবেদন করবে। তো এই ছিল আমাদের আজকের ভোগের ভিডিও আর কি। আর একা হাতে যতটুকু পেরেছি তোমাদের জন্য রেকর্ড করার চেষ্টা করেছি। তোমাদের ব্লগটা কীরকম লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। চলো টাটা।